আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে আমি দুপুরবেলা কি রান্না করব আপনারা দেখতে থাকেন। আমি এখানে নিলাম কয়েকটি পাঙ্কাশ মাছের টুকরা। এগুলো আমি ভেজে ভুনা করব। সাথে পেঁয়াজ কুচি, ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করব। জন্য আমি বসালাম তেল, তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম জিরার গুঁড়ো, মতো লবণ। এবার আমি এটিকে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোকে আমি হাতে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে তেলটাও অনেক সুন্দর করে গরম করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলা দিয়ে মাখানো মাছগুলো। আজকের রোদটা দেখেন, অনেক রোদ এসেছে। রোদের সঙ্গে আছে হালকা বাতাস। অনেক রোদ থাকলেও বাতাসের জন্য গরমটা সেই রকম নেই। এদিকে আমার মাছটা এক পিসটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটিকে উল্টিয়ে নেব। এদিকে আমি ডাঁটা তরকারিটা বসাইয়ে দেবো। এর জন্য আমি ভেজে নিলাম পেঁয়াজগুলো। সব ধরনের মশলা একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে ভালো করে কষিয়ে নেব। এদিকে আমার মাছগুলো প্রায় অর্ধেক কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো ডাঁটা। সবগুলোকে আবারও একসাথে ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ আর একটু পানি দেব। দিয়ে দিলাম পানি। এখন আমি এটিকে ঢাকা দিয়ে ঢেকে ভালো করে সেদ্ধ করে নেব। আর এদিকেও এই মাছগুলো অনেক সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আজকে সকালে আমার হাঁসগুলো 5টা ডিম পেড়েছে। হাঁসগুলো পালতে কষ্ট হলেও যখন ডিম দেয় তখন অনেকটা আনন্দ লাগে সকালবেলা ডিমগুলো উঠাতে। পেঁয়াজগুলোকে আমি মাঝে মাঝে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আমার পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। এর মধ্যে আমি দিয়ে দেবো আরও অল্প করে মশলা, যেহেতু আমার মাছের মধ্যে সব ধরনের মশলা দেওয়া আছে। দিয়ে দিলাম সব মশলা। এখন আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে আমাদের তরকারিটাও প্রায় কষানো হয়ে যাচ্ছে। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। পেঁয়াজ মশলার সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে আমি পানি। আমি এখানে পানি বেশি ব্যবহার করব না, যেহেতু মাছ ভালো করে ভেজে নিয়েছি এবং পেঁয়াজগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এটিকে আরও কয়েক মিনিট সুন্দর করে জাল দিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে ঢেকে এটিকে কয়েক মিনিট জাল করে নেব। পানিটা জাল উঠে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচগুলো। আমার গাছেরই কাঁচামরিচ, আমি প্রায় রোজার আগে থেকে এখান থেকেই তুলে খাচ্ছি, বাজার থেকে কিনে আনি না। আপনারাও চাইলে বাসায় এইভাবে কাঁচামরিচ চাষ করতে পারবেন। এভাবে চাষ করে গেলে এক নিজের গাছ থেকে উঠে খাওয়ার আনন্দটা আলাদা, এরপর আবার দামেও অনেকটা সাশ্রয় পাওয়া যায়। এখন কাঁচামরিচের দাম বাজারে অনেক বেশি। এদিকে আমার এই কষানোটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমি এখানে বেশি পানি ইউজ করব না, যেহেতু আমি আগে দুইবার, একবার মাছ ও মাছ সহ ডাঁটাগুলো কষিয়ে নিয়েছি। এখন এখানেও আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমার পেকে গেছে। আমি ঠিকমতো বাসায় থাকি না, হসপিটালে আমার স্বামী ভর্তি আছে, তাকে নিয়ে হসপিটালে থাকার কারণে গাছের মরিচগুলো পেকে গেছে, তাই আমি এখানে কাঁচা পাকা মরিচই ইউজ করলাম। এখান থেকে আমি নিয়ে নেব দুটো দু তিনটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে পাঙ্গাস মাছের তরকারিটা আরও সুন্দর আসে।
নিয়ে নিলাম ধনিয়া পাতা। এটা হলো আমার পান গাছ, এখানে অনেক পান আছে। এখন আসছি আমার গরুটাকে নিয়ে যেতে। এদিকে আমার কষানোটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলো। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, অবশ্যই পাঙ্গাস মাছ খেতে ভালো লাগবে। অনেকেই খেতে চায় না, এভাবে ভেজে ধনিয়া পাতা দিয়ে ট্রাই করবেন, অবশ্যই অনেক স্বাদ লাগবে। আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। এখন তরকারিটা হয়ে গেছে, মাছটাও হয়ে গেছে। এখন আমি সবগুলো রেডি করে নিয়ে যাব হসপিটালে। আপনারা সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।